হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের মাইনর অথবা ডিএসসি যারা বেঙ্গলি নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, আধুনিক যুগের সংক্ষিপ্ত পরিচয়, ঠিক আছে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং আজকের এই ক্লাসটি কিন্তু হবে 12 মার্কসের উপরে। ওকে, এর আগে আমি অলরেডি 2-3 মার্কসের এবং 6 মার্কসের গুলো অলরেডি প্রোভাইড করে দিয়েছি দুটো পার্টে। আজকে লাস্ট পার্ট এবং আজকে আলোচনা করবো তোমাদের সঙ্গে 12 নম্বরের প্রশ্নগুলো। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের টোটাল কোর্স ফি 599 এবং যারা মেজর কোর্স নিয়ে পড়ছো বা অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কোর্স ফি 999 রুপিস। পুরো 6 মাসের সব সাবজেক্টের অল, মানে পুরো 6 মাসের মানে একটা সেমিস্টারের পুরো যতগুলো সাবজেক্টের সব সাবজেক্ট মিলিয়ে কিন্তু আমাদের এই কোর্স ফিটা নেওয়া হচ্ছে। তো স্টুডেন্টস দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হতে। ওকে, চলো আজকে 12 নম্বরের প্রশ্নগুলো তোমাদের কি কি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রশ্নমান 12-র জন্য তোমরা পড়বে প্রথম প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা যায় কিনা তার যুক্তিসহ আলোচনা করো। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একবার 100% কমন আসবেই আসবে। নেক্সট রয়েছে বাংলা গদ্য সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা নাটকের ইতিহাসে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা উপন্যাস শিল্পে শরৎচন্দ্রের অবদান কতখানি তা আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। নেক্সট, ছোট গল্পকার বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা ছোট গল্পে প্রেমেন্দ্র মিত্রের অবদান আলোচনা করো। এই 11টা প্রশ্ন দিলাম, এর মধ্যে থেকে তোমাদের 100% কমন কিন্তু আসবেই আসবে। তো স্টুডেন্টস খুব ভালো করে প্রিপারেশন নিয়ে যাও, পরীক্ষায় কিন্তু কমন পাবে। এবং সব থেকে বড় কথা যেটা, সব পরীক্ষায় কিন্তু পুরো 100% কমন পেলে কিন্তু 100%-এ লিখে আসতে হবে। 60 মার্কসে পুরো পরীক্ষা হবে, তো 60 মার্কসেরই অ্যান্সার করে আসবে, এখানে কিন্তু কম অ্যান্সার করে আসলে চলবে না। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো অনলাইন ক্লাস যদি জয়েন করতে চাও এবং নোটস পত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে অবশ্যই আমাদের এই নাম্বারে 6295916282 এবং 7076398606 নাম্বারে।
তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info এবং NIL'Niva, এই দুটোতেই কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.